নমস্কার বন্ধুরা, দেখছেন পিতু কি খাচ্ছে? আপনারা চিনতে পেরেছেন? ও একদম পুরো আক্রমণ, ওর এত পছন্দ হয়েছে, আমি ভাবছি ও খাবেই না, পুরো একদম প্রাণ দিয়ে সুন্দর করে খাচ্ছে। এই দেখুন, প্রথমে এই যে এটা কি খাচ্ছে আমি আপনাদেরকে দেখাই, 1 মিনিট আমি নিয়ে আসি। আমি ওকে আরেকটা দিব। হয়তো আপনারা ভাবছেন তেলাপোকা টেলাপোকা কিছু খাচ্ছে, হ্যাঁ আরশোলা খাচ্ছে ভাবছেন, কিন্তু না, আমি দেখাই আপনাদের কি। ও এত পছন্দ করবো ভাবতে পারিনি। গুটিটার ভিতরটাও খাচ্ছে। আমিও খাচ্ছিলাম, আমার খাওয়া শেষ। তো পিতুর যে খাওয়া দেখে আমি ভাবলাম যে ওকে আরেকটা দেওয়া যাক। এই দেখুন, আমি নিয়ে আসছি, 1 মিনিট। ও বাবা, পড়ে যাওয়ার পর আবার নেশা, বাহ ও বাবা, ও বাবারে, খুঁজে খুঁজে বেড়ায়। ঠিক আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে আপনারা চিনতে পেরেছেন, এটা কোনো আরশোলা বা তেলাপোকা না, এটা আমাদের এখানে পাওয়া যায়। আচ্ছা, আমি প্রশ্নটা আপনাদের কাছে দিলাম, বলুন তো এটা কি? তা আমি এই মুহূর্তে আপনাদেরকে আমি বলছি না। যাই হোক, আমাদের পিতুকে আমি প্রথমবার দিয়েছি বোধহয়, আর গত বছর দিয়েছি কিনা মনে নেই, তো আমার মনে হচ্ছে আমি প্রথমবারই দিলাম। তো এটা কি, এটাকে আপনারা কি নামে বলেন তা আপনারা জানাবেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন, এটার নামটা আমি বলছি না, হয়তো আপনাদের দিকে পাওয়া যায়। এটা একটা ভিতরে গুটি আছে, আর কিছুটা ফুলের মতো, ফুলই বলতে পারেন, কিন্তু এটা ফলও। তা আপনারা কি নামে এটা নামকরণ করেন বলবেন, জানাবেন মেসেজ কাইন্ডলি। আমাদের পিতু খুব পছন্দ করেছে, তো পিতুকে আমি আবার দিচ্ছি। হ্যাঁ, আমার ছেলেও খুব সুন্দর করে খাচ্ছে। যে গুটিটা এইরকম, গুটিটা দেখিয়ে দে, গুটিটা, এইটার গুটিটা, হ্যাঁ এটা তো আমলকি, আমলকিটা না ওইটা, হ্যাঁ এই যে গুটিটা এই ধরনের থাকে। তো বাচ্চারা খাওয়ার পর খেলো, আমার ছেলে খেলো, আমি অলরেডি খেয়েছি। হ্যাঁ, তো এবার আমি পিতুকে আবার দেই। পিতু, গেটটা খোল, দরজাটা খোল, এটা খোলে রাখ, দরজাটা খোল, আমি দিচ্ছি। তো পিতু গেট খুলছে, দেখুন, গেটটা খুলে দে, গেটটা খুলে দে, আবার আবার খুলে দে, এরকম না, গেটটা খুলে দে, হ্যাঁ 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 হ্যাঁ। এই হলো পিতুর, বললাম তো ওর খুব পছন্দ হয়েছে। এই দেখুন কিভাবে খাচ্ছে। তো বন্ধুরা, পিতু খুব পছন্দ হয়েছে, আমি ভাবতে পারিনি এত পছন্দ হবে, ও খেয়েছে। আর এবার হতে হয় খাওয়া কম, ওটা নষ্ট করবে। ও মাঝে মাঝে কুচি কুচি করতে থাকে, কুচি কুচি, তো কুচি কুচি করে কাটছে, পরে বোধহয় খাবে। তো ওর একটা নেশা আছে, আর কথায় কথায় বলে কুচি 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 কুচি। ওর না আওয়াজটা কেমন করে কুচি কুচি বলে যে, জোরে জোরে বল, জোরে বল।
কুচি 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 এরকম বলতে থাকে। তো ও খাচ্ছে কম, এবার কুচি কুচি করছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ওর খাওয়ার পছন্দটা দেখলাম, খুব ভালো লাগলো, তাই ভিডিওটা করলাম হঠাৎ করে। তো এই ধরনের ভালো ভিডিও নিয়ে আমি আবার আসবো, আপনারা সাথে থাকবেন। আর যারা এখনও ফলো করেননি বা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা করবেন, আমাকে বন্ধু হিসাবে পাবেন, আর ভালো কন্টেন্টস নিয়ে আমি আসবো। ধন্যবাদ বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করলাম। এই আমাদের পিতু খাচ্ছে, আবার কুচি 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 করছে। তো ধন্যবাদ, আমি এখানে ভিডিওটা শেষ করলাম।
মন্দিরে গেলাম।
মন্দিরে গেছিলি? মন্দির থেকে আসার পথে এটা নিয়ে আসলি। ও, আমি আবার আপনাদেরকে অনুরোধ করি, এই ফলটা আপনারা কি নামে ডাকেন বা কি নামকরণ বা এটার নাম আপনারা কি বলেন, আমরা কাইন্ডলি জানাবেন। আমাদের Assam-এর ডিব্রুগড়ে প্রায় এই সিজনটাতে পাওয়া যায়, তো আপনাদের দেখালাম। তো কাইন্ডলি কমেন্টসে লিখবেন। ধন্যবাদ বন্ধুরা।